চৈতন্যদেবের মৃত্যু পনেরোশো চৌত্রিশ খ্রিস্টাব্দের আষাঢ় মাসে পুরীর জগন্নাথ মন্দিরের কাছাকাছি কোথাও ঘটেছিল বলে মনে করা হয়। তবে কিভাবে তার তিরোধান হয়েছিল তা নিয়ে রয়েছে বিভিন্ন মতবাদ। গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের মতে চৈতন্যদেব সাধারণ মানুষের মতো মৃত্যুবরণ করেননি, কারণ তাকে রাধাকৃষ্ণের যুগল প্রেমাবতার হিসেবে বিবেচনা করা হয়। এই বিশ্বাস অনুযায়ী তিনি লৌকিক মৃত্যুর পরিবর্তে অন্তর্ধান হয়েছিলেন, অর্থাৎ তার ঐশ্বরিক লীলা সমাপ্ত করে তিনি জগন্নাথ মন্দিরে প্রবেশ করে ভগবান জগন্নাথের সঙ্গে একীভূত হয়ে গিয়েছিলেন। অন্য একটি জনপ্রিয় বিশ্বাস বলে তিনি ভক্তিভাবে উন্মত্ত অবস্থায় পুরীর সমুদ্রে ঝাঁপ দিয়ে বিলীন হয়ে যান। তৃতীয় মতটি হচ্ছে নাম সংকীর্তনের সময় নৃত্যরত অবস্থায় পায়ে ইটের আঘাতে তিনি আহত হন। এই আঘাত বিষাক্ত হয়ে তার মৃত্যু ঘটে। চতুর্থ এবং সর্বাপেক্ষা গ্রহণযোগ্য মতটি হল শ্রী চৈতন্যদেবকে পুরীর জগন্নাথ মন্দিরে পাণ্ডারা হত্যা করে লাশ গুম করে দিয়েছিল। আপনি কোনটা সঠিক বলে মনে করেন? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না।